الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ তাআলা পবিত্র জিলকাদ মাসের আজকের শেষ জুমা, শেষ দিন, অর্থাৎ আজ মাগরিবের পরে জিলহাজ মাসের চাঁদ উদিত হবে ইনশাআল্লাহ। আজকে জিলকাদ মাসের সর্বশেষ জুমা, আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দিলেন যে মনিব, সে মনিবের দরবারে শুকরগুজার হচ্ছি। আমরা সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা জিলহাজ মাসের প্রথম 10 দিনের ফজিলত এবং কোরবানি সংক্রান্ত কয়েকটি বিষয় আলোচনা শুনব ইনশাআল্লাহ। বিগত দুই জুমায় আমরা এই কোরবানি বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আজকে আমরা বাকি আলোচনা শুরু করছি। আজকের জুমার প্রথমে যেটি আলোচ্য বিষয় সেটি হচ্ছে কোরবানি বিষয়ে কিছু ভুল ধারণা। বাংলাদেশে মুসলিমদের ভিতরে অনেক কুসংস্কার, অনেক ভ্রান্ত আকীদা, অনেক সামাজিক রসম বা রীতি প্রথা চালু আছে, যার সাথে কোরআন এবং হাদিসের কোনো সম্পর্ক নাই। যেমন গত রাতে আমার কাছে আমার এক ছাত্রের অভিভাবক ফোন করে একটা মাসআলা জানতে চাচ্ছে। তিনি বলছেন যে আগামীকাল তো জিলহাজ মাসের চাঁদ উঠবে, তে যারা কোরবানি দিবে জিলহাজ মাসের চাঁদ ওঠার পর থেকে কোরবানির দিন পর্যন্ত নাকি কোনো মুরগি, হাঁস এগুলো নাকি জবাই করে খাওয়া যায় না। বলছে কেন? বলছে ওই যে জিলহাজ মাসের চাঁদ উঠলে যারা কোরবানি দেবে তাদের চুল কাটা যায় না, নখ কাটা যায় না। হ্যাঁ, তা তো ঠিকই আছে, চুল কাটা নখ কাটা যাবে না এটা ঠিক আছে, কিন্তু তাই বলে মুরগি হাঁস জবাই করা যাবে না এটা তো ঠিক না। তো এটা নাকি তাদের গ্রামে রেওয়াজ আছে, প্রচলন আছে। তো যাই হোক, এই রকমের অসংখ্য ভ্রান্ত আকীদা আমাদের এই সমাজে, বিশেষ করে খুলনা বিভাগে এগুলো ব্যাপক প্রচলন আছে। তা আমরা আজকে সেই রকমই সচরাচর কিছু ভুল আকীদা নিয়ে আলোচনা করব কোরবানি বিষয়ে। আমরা যারা শরিকানায় কোরবানি দিব, গরু, মহিষ, উট সাতজনের পক্ষ থেকে দেওয়া যায়।
এই ক্ষেত্রে যেহেতু 7 সংখ্যা বিজোড়, অনেকের ধারণা যে যদি শরিকানা হতেই হয় বেজোড় সংখ্যক শরিকানা হতে হবে, বেজোড় সংখ্যায় শরিকানা হতে হবে, অর্থাৎ 3, 5, 7, 2, 4, 6 জোড় সংখ্যায় শরিকানা হওয়া যাবে না। অনেকের ভিতরে এই ধারণা কাজ করে, যেটি সম্পূর্ণ ভুল। জোড় বেজোড় যে কোনো সংখ্যায় আপনি শরিকানায় ভাগ হতে পারেন। 2 নাম্বার, শরিকানায় যারা কোরবানি দেন, আমরা ছোটবেলায় দেখতাম যে ইমাম সাহেব কোরবানির পশুটি জবাই করেন, তিনার হাতে একটা লম্বা লিস্ট ধরিয়ে দেওয়া হতো যে এই 7 জনের পক্ষ থেকে কোরবানি। ইমাম সাহেব এই 7 জনের নাম মুখস্থ করত, মুখস্থ করার পরে তারপরে কোরবানির পশু জবাই করত। এবং পিড়াপিড়ি করা হয় 7 শরিকের নাম, শুধু শরিকের নাই বরং পিতার নাম সহ এগুলো বলতে হবে। এটাও ভ্রান্ত আকীদা। 3 নাম্বার, যে কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যাবে না। কোরবানির দিন কোনো হাঁস মুরগি জবাই করা যাবে না, কারণ তারা যুক্তি দেয় যে কোরবানির দিন দুই পায়ে জন্তু জবাই করা নিষেধ। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করতে চেয়েছিলেন, তো ইসমাইল আলাইহিস সালামের তো দুই পা ছিল, আল্লাহ তাআলা তার বিনিময়ে 4 পায়ে জন্তু দিলেন। সুতরাং দুই পায়ের কোনো জন্তু কোরবানির দিন জবাই করা যাবে না, এটাও ভ্রান্ত আকীদা। এরপরে আরও গ্রামীণ এলাকায় ছড়িয়ে আছে, প্রসারিত আছে, যারা গরিব, যাদের সামর্থ্য নাই, তারা যদি কোরবানির দিন কোরবানির নিয়তে কোনো মরগ, মুরগি, হাঁস এগুলো জবাই করে, এটা গরিবের কোরবানি, এটাও ভ্রান্ত আকীদা। এরপরে এই প্রশ্নটি আমাদের কাছে কোরবানি উপলক্ষে বারবার করা হয় যে আমার তো আকিকা দেওয়া হয়নি, যে আমার কি কোরবানি হবে? মানে ধারণা আছে কি, যার পক্ষ থেকে আকিকা দেওয়া হয়নি তার পক্ষ থেকে কোরবানি দেওয়া যায় না, এই ধারণা আমাদের মাঝে বদ্ধমূল হয়ে আছে। অথচ আকিকা আর কোরবানি সম্পূর্ণ ভিন্ন ভিন্ন ইবাদত। আকিকার সাথে কোরবানির কোনো সম্পর্ক নাই। আকিকা জন্মের 7 দিনের দিন দেওয়া সুন্নত, পরবর্তীতে যদি দিতে চাই দিবে, তবে আকিকা না দিলে তার পক্ষ থেকে কোরবানি হবে না, এটা ঠিক নয়। তারপরে আকিদা আমাদের মাঝে এক সময় প্রচলিত ছিল যে কোরবানির বা আকিকার গোস্ত একদিনে খেয়ে শেষ করে ফেলতে হবে, সংরক্ষণ করে রাখা যাবে না। কোরবানির গোস্ত সংরক্ষণ করে রাখা যাবে, আপনার সুবিধা মতো কোরবানির গোস্ত সংরক্ষণ করে রাখবেন, অসুবিধা নাই, রাখা যাবে।
দ্বিতীয় যেই টপিকসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোরবানি দেওয়ার পরে যেসব কারণে আমাদের কোরবানি শুদ্ধ হবে না, যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়ে গেছে। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম যে কোরবানি কার উপরে ওয়াজিব। যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, কোরবানি দেওয়ার নিয়ত করেছেন, দিবেন, নিয়তটা খালেস করতে হবে। তার কারণ লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালাহু তাকওয়া মিনকুম। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, কোরবানি তোমরা যে দাও, ওই কোরবানির পশুর গোস্ত রক্ত আল্লাহর কাছে যায় না। আল্লাহ কোরবানির পশুর গোস্তও নেয় না, রক্তও নেয় না। নেয় কি? তোমাদের তাকওয়া। আল্লাহর কাছে পৌঁছায় তাকওয়া। তার মানে খালেস নিয়তে তুমি কোরবানি দিচ্ছ কিনা, এটাই বিষয়। কি কারণে কোরবানি শুদ্ধ হবে না, বাতিল হয়ে যেতে পারে? গোস্ত খাওয়ার নিয়তে যদি কেউ কোরবানি করে, গোস্ত খেতে হবে। বর্তমান যে বাজারের দাম, গোশের যে দাম, পরিবারের সদস্য যা, তাতে তো আর কিছু টাকা দিলেই কোরবানি হয়ে যায়। এই নিয়তে যদি কেউ কোরবানি দেয়, কোরবানি হবে না। হারাম উপার্জনের টাকায় যদি কেউ কোরবানি করে, তবে তার কোরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে না, কারণ আল্লাহ হালাল ছাড়া কোনো কিছু গ্রহণ করে না। আল্লাহও খুশি হবেন, আবার গোস্তও খাওয়া হবে। এইসব চিন্তা যদি থাকে তার কোরবানি কবুল হবে না। অংশীদারির ক্ষেত্রে যারা কোরবানি করেন, গত জুমায় বলেছিলাম যে যাদের সাথে ভাগ নেবেন, আপনি নামাজ পড়েন, যাকে আপনি ভাগিদার বানাচ্ছেন সেই লোকটা নামাজ পড়ে না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো, কোরবানি দাও। আগে নামাজ, তারপরে কোরবানির কথা এসেছে। সুতরাং সে যদি আপনার মায়ের পেটের আপন ভাইও হয়, আপনার রক্তের সম্পর্কীয় নিকট আত্মীয়ও হয়, আপনি নামাজি সে বেনামাজি, তার সাথে শরিকানা অংশগ্রহণ করবেন না। এবং যদি দেখেন যে যাদের সাথে শরিকানায় অংশ নিচ্ছেন তাদের ভিতরে এমন একজন শরিকানায় এসেছে, আপনি নিশ্চিত তার উপার্জন হারাম, তারপরও আপনি তার সাথে অংশ নিলেন, তাহলে কিন্তু কোরবানি শুদ্ধ হবে না। এই জন্য 7 ভাগে গরুতে 7 ভাগ নিয়ে কোরবানি হবে কিনা, এই মাসআলা নিয়েও কিন্তু আমাদের দেশে আলেমদের ভিতরে মতভেদ আছে। কেউ কেউ বলেছেন যে এটা শুধুমাত্র ও যখন সফরে থাকবে, সফরে টাকা পয়সার সমস্যা, যখন 7 জন মিলে একটা গরু দিয়ে কোরবানি দেওয়া যায়। কিন্তু স্বাভাবিক অবস্থায় স্থায়ীভাবে অনেকেই মত দিয়েছেন যে 7 ভাগে কোরবানি হয় না। যাক, আমরা সেদিকে না যাই, আমরা বলি যে 7 ভাগে কোরবানি হবে, দেওয়া যাবে, তবে এই বিষয়গুলো মানতে হবে। তবে আমার ব্যক্তিগত মন্তব্য, ব্যক্তিগত ভিউ, ব্যক্তিগত দর্শন হচ্ছে, ব্যক্তিগতভাবে যদি পারেন এককভাবে গরু দিয়ে কোরবানি দেওয়ার যদি সামর্থ্য থাকে এককভাবে দিবেন, না হলে ছাগল, এটাই নিরাপদ, এটাই সেফ কোরবানি শুদ্ধ হওয়ার জন্য, খাঁটি হওয়ার জন্য। এরপরে যেসব কারণে কোরবানি শুদ্ধ হবে না, বড় গরু কোরবানি না দিলে তো আমার ইজ্জত থাকবে না। যে আমি যেই পজিশনের লোক, তে গরু সাইজ তে ছোট হলে তো হবে না, বাজারে সেরা গরুটি আমার চাই, এই রকমের লোক দেখানো নিয়েতে কোরবানি করলে কোরবানি কবুল হবে না। এরপরে মনে করেন বর্তমান বাজারের গরুর গোশের দাম যা, ছাগলের গোশের দাম যা, যদি আপনি এই কোরবানির পশুর গোস্ত বাজারের দামের সাথে মিলিয়ে হিসাব করেন যে আমার পরিবারের সদস্য সংখ্যা এই, বর্তমানে খাসির গোশের কেজি 1000, গরুর গোশ 750, সুতরাং আর কিছু টাকা দিলেই কোরবানি হয়ে যাবে। অথবা কোরবানি দেওয়ার পরে মনে করেন আপনি গোস্ত কিনেছেন, নিয়মিত বাজার থেকে গোস্ত কেনেন, আপনার তো একটা হিসাব আছে। কোরবানির পশু ক্রয় করেছেন, ভালো করে বোঝেন, যেটার সাথে আমরা অনেকেই জড়িত। কোরবানির পশু ক্রয় করেছেন, আপনার একটা টার্গেট আছে যে এই যে ছাগলটা ক্রয় করলাম, এই ছাগলটা 20 কেজি আমার হবে, এই তাকে আপনি কোরবানির ছাগল ক্রয় করেছেন। গরুর শরিকানার ভাগ নিয়েছেন, সেখানেও একটা তাক করেছেন যে এখানে আমার 3 মণ গরুর গোস্ত হবে এই তাকে, সেই হিসাবে আপনি হিসাব টিসাবও করে রেখেছেন। কোরবানির পশু জবাই হয়ে গেল, ছাগল আর গরু গোস, কোরবানির পশুর গোস্ত এবার আপনার প্রস্তুত হয়ে গেছে। ওজন করার পরে আপনি দেখছেন আপনার টার্গেট ছিল 20 কেজি, হয়ে গিয়েছে 22 কেজি। তখন আপনি বলছেন, যা কোরবানির ছাগলটা কিনে জিতলাম, তাক ছিল 20 কেজি, হয়েছে 18 কেজি। জিভে একটা কামড় মেরে আফসোসে ছেড়ে বলে, না ছাগলটা কিনে ঠকে গেছি। এই যে জিতেছি ঠকেছি কোরবানির পশুর সাথে, যে শব্দগুলো আপনি উচ্চারণ করলেন, এটি আপনার কোরবানি শুদ্ধ না হওয়ার পথে বড় অন্তরায়। সুতরাং এই কথাগুলো আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। এরপর 18 কেজি যদি গোশ হয়, তাহলে 18 কেজি গোশের, ছাগলের গোশের বর্তমান বাজার মূল্য তো 18,000 টাকা।
তে আরও ভড়ি চামড়া দিয়ে নাই 19,000 হবে, তা আমার তো ছাগল কেনা 20,000 টাকায়, না এই ছাগলটা কিনে আমার লস হয়ে গেল। তো এই রকমের কিন্তু মানসিকতা আমাদের ভিতরে অনেকের আছে। তো এইগুলোর মাধ্যমে কিন্তু আমাদের কোরবানি কবুল হবে না। প্রিয় হাজিরিন, আমরা এই বিষয়ে আলোচনা এখানে রাখছি। এরপর আমরা যেটি আজকের আলোচনার বেশি গুরুত্বপূর্ণ যে আলোচনাটা যেটা দরকার সেটি আপনাদের সামনে এখন পেশ করছি। সেটি হচ্ছে আজকে জিলহাজ মাসের চাঁদ উঠবে মাগরিবের পরে ইনশাআল্লাহ। প্রতি চন্দ্র মাসের চাঁদ দেখা সুন্নাত। আমরা যেমন আনন্দ ঘন পরিবেশে ঈদের চাঁদ দেখি, রমজানের চাঁদ দেখি, চেষ্টা করবেন আজকে মাগরিবের পরে জিলহাজ মাসের চাঁদ দেখা। তো জিলহাজ মাসের প্রথম 10 দিন সবচাইতে ফজিলতময়, মর্যাদাময়। জিলহাজ মাসের প্রথম 10 দিন 10 রাত। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল ফজরের ভিতরে জিলহাজ মাসের প্রথম 10 রাতের কসম কেটেছে। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন, আল্লাহ বলেছেন শপথ ফজরের এবং শপথ 10 রজনী। তাফসিরের ভিতরে এই 10 রজনীর শপথ মানে জিলহাজ মাসের প্রথম 10 রজনীর কথা বলা হয়েছে। হাদিস শরীফের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু আইয়ামিদ দুনিয়াল আশরু ইয়ানি আশরা জিলহাজ। আল্লাহর হাবিব বলেছেন দুনিয়ার দিন সমূহের মধ্যে সবচাইতে ফজিলতময় দিন হলো জিলহাজ মাসের প্রথম এই 10 দিন। আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে চন্দ্রমাস যে 354 দিনে যায়, এই 354 দিনের ভিতরে সবচাইতে ফজিলতময় দিন হচ্ছে জিলহাজ মাসের প্রথম 10 দিন। হাদিসের ভিতরে বলা হয়েছে, মামিন আইয়ামিল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। নবীজি বলেছেন জিলহাজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে এত প্রিয়, অধিক প্রিয়, যা অন্যান্য মাসের আমল এত প্রিয় না। তখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিলহাজ মাসের এই প্রথম 10 রাত 10 দিনের আমল যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে চলে গেছে তাদের চাইতেও উত্তম, জিহাদ তো সবচাইতে উত্তম আমল, তার চাইতেও উত্তম। নবীজি বললেন ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদের চাইতেও জিলহাজ মাসের এই প্রথম 10 দিন 10 রাত্রের আমল আল্লাহর কাছে প্রিয়। তবে ইল্লা রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন জালিকা শাইয়া, তবে সেটা ভিন্ন কথা, যে ব্যক্তি জিহাদের মাঠে চলে গেছে, যে জিহাদ করে শহীদ হয়ে গেছে, তার কথাটা ভিন্ন। এছাড়া স্বাভাবিক অবস্থায় জিহাদের ময়দান থেকে এই জিলহাজ মাসের প্রথম 10 দিন 10 রাত আল্লাহর কাছে অধিক প্রিয়। তাহলে আমরা এই প্রথম জিলহাজ মাসের প্রথম 10 দিন 10 রাত কিভাবে কাটাবো তার কিছু আমলের সন্ধান আপনাদেরকে দিই। এটি যারা কোরবানি দিচ্ছেন, যারা কোরবানি দিচ্ছেন না, সকলের জন্য প্রযোজ্য। তিনটি আমল বেশি বেশি করবেন এই 10 দিন 10 রাত। সেটি হচ্ছে প্রথম 9 দিন জিলহাজ মাসের, অর্থাৎ আগামীকাল থেকে নিয়ে 9 তারিখ কোরবানির দিনের আগ পর্যন্ত, আগামীকাল থেকে নিয়ে পরের সপ্তাহ রবিবার পর্যন্ত 9 দিন সুযোগ থাকলে রোজা রাখবেন। এই এক একটি রোজা আল্লাহর কাছে এক বছরের নফল রোজার সমতুল্য। সুবহানাল্লাহ। জিলহাজ মাসের 9টি রোজা আল্লাহর কাছে 9 বছরের সমতুল্য। চেষ্টা করতে হবে 9টি করা, না পারলে কিছুটা করা, একেবারেই না পারলে 2টি রোজা একেবারেই ছাড়া যাবে না। জিলহাজ মাসের 8 তারিখ আর 9 তারিখের রোজা। দ্বিতীয় আমল, এই রাত্রিগুলোতে তাহাজ্জুদের সালাত আদায় করা। যদি করা যায় এই 10 রাতের তাহাজ্জুদ, প্রতি রাতের তাহাজ্জুদ আল্লাহর কাছে লাইলাতুল কদরের সমান সওয়াব। সুবহানাল্লাহ। আর লাইলাতুল কদর মানে 84 বছরের সমান, তার মানে কত ফজিলতপূর্ণ এই 10 দিন 10 রাত। দিনের রোজা এক বছর রোজার সমতুল্য, রাতের নামাজ লাইলাতুল কদরের নামাজের সমতুল্য। আর কি বেশি বেশি জিকির করা। ফাকসিরু ফিহিন্না মিনাত তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর। চারটি জিকিরের কথা এই 10 দিন বেশি বেশি করার কথা বলা হয়েছে। 1 নম্বরে সুবহানাল্লাহ, 2 নম্বরে আলহামদুলিল্লাহ, 3 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, 4 নম্বরে আল্লাহু আকবার। এই চারটি জিকির বেশি বেশি করার কথা হাদিসের ভিতরে বলা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই জিলহাজ মাসের চাঁদ দেখা দিত, তিনি বাজার ঘাটে মাঠে ময়দানে উচ্চ আওয়াজে তাকবীর দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে উঠতেন। জিলহাজ মাস হজের মাস তো, এজন্যই বেশি বেশি এই আল্লাহু আকবারের জিকির, সুবহানাল্লাহ জিকির, আলহামদুলিল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আমাদের বেশি বেশি করতে হবে। এই তিনটি স্পেশাল আমল করার পাশাপাশি যত রকমের নফল আমল আছে, দান সদকা করা, রোগী দেখতে যাওয়া, নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, যত ভালো ভালো আমল আছে এই 10 দিন 10 রাত করার চেষ্টা করতে হবে। তার আল্লাহর কাছে 354 দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন এই জিলহাজ মাসের এই প্রথম 10 দিন 10 রাত। এই ফজিলতময় দিন এবং রাতগুলো যাতে আমরা ভালোভাবে কাটাতে পারি। আমিন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.